তীরের এই লবণের প্যাকেটের ভিতরে না ভালোই আয়োডিন আছে। আমি লেবু দিয়ে পরীক্ষা করছিলাম, তো প্যাকেটের কালারটাও সুন্দর আছে এবং এই ভিতরের লবণটাও একদম সুন্দর সাদা। আর এই যে দেখুন তীরের আমি এক প্যাকেট চিনি নিয়ে আসছি। তো এর আগে আমি লাল চিনিটা নিয়ে আসতাম, তো সেটা মাঝে মধ্যে দেখতাম কি ভিতরে শুধু লাল, যখন আমি পানিতে দিতাম একদম সাদা হয়ে যায়। তো চিন্তা করলাম যে চিনিটা একটু চেঞ্জ করি, সাদাটাই নিয়ে আসি। তবে এর ভিতরে দানাগুলো বেশ বড় বড় এবং তীরের এই প্যাকেটটাও সুন্দর। তো এই চিনিটা এখন আমি খেয়ে দেখবো আসলে এটা কেমন। তো লাল চিনিটা আসলে আমি প্রথম প্রথম বুঝতে পারি নাই যে এর ভিতরেও এরকম ব্যবসায়ীরা চালাকি করে। তো একদিন আমি শরবত বানাইতেছিলাম, তখন আমি চিনি দিছি। তো কিছু সময় পর যখন আমি চামচ দিয়ে লাড়া দিচ্ছিলাম, তো দেখলাম সেই চিনিগুলো একদম সাদা। তো পরে বুঝলাম যে এর ভিতরেও এরা এই দুই নম্বরে কাজ করে। তো এখন এই চিনিটা খাবার পরে বুঝবো যে আসলে এটা ভালো না খারাপ, কারণ চিনির দানাগুলো কিন্তু বেশ বড়। আর এমনি খোলা চিনিটা আনলে হয় কি, তারা এমন গুঁড়ি চিনিটা দেয় যেটা আসলে অনেক ক্ষতিকর খাওয়াটা। আর এটা তো এখানে পুরা লেখাই আছে যে আখের চিনি। তো দেখি আখের চিনি খেয়ে কেমন লাগে।